হাই গাইস, তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর হেয়ারস্টাইল, ভীষণ সুন্দর। তো হেয়ারস্টাইলটা দেখো। আর অনেকেরই চিন্তা হয় তোমাদের যে হেয়ার লেন্থ কিভাবে হবে, ভীষণ চিন্তায় পড়ে যাও। অনেকেরই হেয়ার লেন্থ হয় না, বাড়তে চায় না একদমই চুল। তো তাদের জন্য অ্যালোভেরা ভীষণ ভালো। অ্যালোভেরা ভীষণ তাড়াতাড়ি হেয়ার লেন্থ বাড়ায়। আর অ্যালোভেরার সঙ্গে একটু পেঁয়াজের রস, একটু লেবুর রস ভালো করে মিক্স করে সপ্তাহে দুদিন লাগাতে হবে। ভীষণ ভালো aloe vera. Aloe vera hair length দ্রুত তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। তো আমার লেন্থটা দেখেই বুঝতে পারছো যে যে টিপসটা দিলাম সেটা কতটা উপকারী। শুধু দেখলে হবে না, শুনলে হবে না, সেগুলোকে ট্রাই করতে হবে, একটু পরিশ্রম করতে হবে, একটু কষ্ট করতে হবে, তাহলেই কিন্তু হেয়ার লেন্থ হয়ে যাবে। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল।